আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি একজন পল্লী চিকিৎসক বা গ্রাম্য ডাক্তার যেটাই বলি না কেন, ওনার হাঁস খামার করেছে, আমরা জানতে পেরেছি খামার চিত্র টিম। তো আজকে ওনার কিভাবে এই হাঁস পালন বিষয়ে উদ্বুদ্ধ হলো এবং কিভাবে পালন করতেছে, লাভে আছে না লসে আছে, সকল তথ্যগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা কোথাও যাবেন না, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। কেননা আমরা অনেক ধরনের হাঁস খামারি পেয়েছি, কিন্তু একজন সুশিক্ষিত বা একজন কর্মজীবী মানুষ তার পাশাপাশি আর একটা কর্ম সে তৈরি করেছে হাঁস পালন। তো আসলে কেন এসেছে সকল তথ্যগুলো কিন্তু সুন্দরভাবে আমরা তার কাছ থেকে জেনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার কথা নয় বন্ধুরা, এবার সরাসরি সেই পল্লী চিকিৎসক আমার পাশেই দেখতে পাচ্ছেন, ওনার সাথে কথা বলে আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আমরা জানতে পেরেছি যে আপনি এখানে কিছু হাঁস পালন করছেন গ্রাম্য চিকিৎসার পাশাপাশি, এটা কি সত্যি?
হ্যাঁ,
এবার ওনার কাছ থেকে জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এবং ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। কারণ আমরা প্রত্যেকটা খামার বিষয়ে ভিডিও করে থাকি বিভিন্ন তথ্যমূলক কথাগুলোর উপরেই, কারণ এমনি এমনি ভিডিও দেখে তো আর কোনো কাজে আসবে না। আপনার ভিডিওটা দেখে যেন আপনার অবশ্যই কিছুটা হলেও উপকারে লাগে। তো আর কথা নয় বন্ধুরা, এবার ওনার কাছ থেকে পরিচয় সহ সকল বিষয় আমরা জানার চেষ্টা করি।
সলঙ্গা থানা, সারাবরতলা বাজার। আমি মোহাম্মদ রমজান আলী, পল্লী চিকিৎসক। আমি একদম ছোট ছাউনি ছিলাম একদিন থেকে, মোটামুটি এখন তিরিশ হাজার পরের থেকে এ যাবৎ ইনশাল্লাহ ডিম দিতেছে। চারশো পঁচিশটো পিস হাঁস, তিনশো দুশো নব্বই পিস ডিম দিতেছে। আশা করি ইনশাল্লাহ মোটামুটি কিছু টাকা আয় আছে। যারা বেকার আছেন অবশ্যই তারা বসে না থেকে অবশ্যই হাঁস পালন করবেন, ইনশাল্লাহ সোনার বাংলাদেশকে গড়ে তুলবেন।
রমজান ভাই, আপনি যেমনটি বললেন যে চারশো পঁচিশটি আপনার এখানে হাঁস আছে, এখন ডিম দিচ্ছে কতগুলো?
জি জি
দুইশো দুইশো নব্বই পিস।
দুশো নব্বই
এখানে পুরুষ হাঁস কয়টা আছে?
তিরিশটার মতো আছে।
তিরিশ পিস আছে।
হুম,
আচ্ছা, তিরিশ পিস রেখেছেন কয়টার জন্য? এটা কি আপনার ডিম কি হ্যাচারিতে দেন নাকি?
হ্যাঁ, সামনে হাসারি দিব।
সেই হিসেবে আপনি তিরিশটা পুরুষ হাঁস রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুষ হাঁস রাখছি তিরিশ পিস।
একশোটা হাঁসের জন্য, মহিলা হাঁসের জন্য পুরুষ হাঁস কয়টা লাগে?
এ পাঁচ থেকে দশটা হলে ভালো হয়, ঠিক আছে না?
দশ পিস হলে ভালো হয়।
হ্যাঁ ভালো হয়, ঠিক আছে না?
আপনার এর আগে কি এই হাঁস পালনের কোনো অভিজ্ঞতা ছিল?
না ছিল না, আমার এলাকায় অনেকে হাঁস পালছে। আমি ধরেন যে পল্লী চিকিৎসক, আশেপাশে ঘুরছি, চিন্তা করলাম যে মাঝখানে হাঁস পালার একটা উদ্যোগ নেই।
জি জি জি।
আল্লাহ দিল ইনশাল্লাহ উদ্যোগ নিয়ে ইনশাল্লাহ আমি অনেকটাই সফলতার মধ্যে আছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আপনি যে হাঁসগুলো পালন করছেন, এখন দেখছি যে মোটামুটি একটা পুকুরে, আপনি কি মুক্তভাবে মানে খোলামেলা পালন করেন নাকি এখানে আবদ্ধভাবে সারা বছর রাখেন?
ওই ধান কাটার সময় খোলাভাবে আবাদ করি, আর ধরেন যে আমি ধান কাটা এলাকায় গাড়া শেষ হলে পরে আবার ধরেন যে পুকুরের ভিতরে রাখি ইনশাল্লাহ।
অর্থাৎ যখন মাঠে ফসল কোনো ফসল থাকে তখন আপনি এই পুকুরেই রাখেন।
হ্যাঁ হ্যাঁ, থাকে না, হ্যাঁ হ্যাঁ রাখি।
আচ্ছা, এর কি কি খাবার দাবার আপনি দেন?
এখন বর্তমান লিয়ারে খাদ্য দিতেছি গম, গমের খুদ, ধান, ভুট্টা, এই মিক্সার করতেছি একবারে।
প্রতিদিন চারশো পঁচিশটা হাঁসের আপনার এইভাবে আবদ্ধভাবে রাখতে গেলে কত কেজি খাবার দেন আনুমানিক? এটা কি কোনো ওজন করেই দেন সঠিকভাবে?
আমার একবার মাপা, একদম মাপা, হ্যাঁ হ্যাঁ, ওজন করে পঞ্চাশ কেজি খাদ্য প্রতিদিন লাগে, আর তিন হান শামুক লাগে চল্লিশ কেজির বস্তার।
এই শামুকগুলো কোথায় থেকে আপনি সংগ্রহ করেন?
ওই রাজশাহী চলনবিল থেকে ধরেন যারা ব্যানার সংগ্রহ নিয়ে আসে, বর্তমান সাড়ে তিনশো টাকা নিতেছে, এর আগে দাম কম ছিল।
এখানে এসে পৌঁছা দিয়ে সাড়ে তিনশো টাকা নেয়। ও, এটা যখন আপ ডাউনও করে বাজারটা।
হুম, হ্যাঁ, বাজার আপ ডাউন করে।
এটা সর্বোচ্চ কত টাকা বস্তা হয় শামুকে?
এবার হয়তো এরমই দাম হবো, এত পারবো না, ঠিক আছে না? হ্যাঁ, তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, হ্যাঁ আপ ডাউন করে।
তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপ ডাউন করে। তাতে করে কি আপনি যেহেতু একজন পল্লী চিকিৎসক, আপনার কাছে এই হাঁস পালনটা কেমন মনে হয়?
খুবই ভালো। আমি আশা করছি সামনে আমি বারোশো আশি তুলবো, ফাল্গুনের শেষে যা আশি তুলবো।
জি,
আমি আশা করছি যে আমি পনেরোশোর যাতে একটু আশের আমার একটু ব্যাস থেকে যায় ইনশাল্লাহ।
খামার থাকে,
হ্যাঁ, এই আশা করছি ইনশাল্লাহ, টাকা পয়সা গোছ করছি। এখন বর্তমান আমার এই আশের থেকে প্রতিদিন এক হাজার টাকা আসতেছে, চার হাজার টাকা।
মানে সকল খরচ বাদে প্রতিদিন এক হাজার, মাসে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তিরিশ হাজার টাকা আসতেছে ইনশাল্লাহ। আমার এক ভাই আশেপাশে উনুখা বাজার আছে, উনি আশ আছে পনেরোশো, তো কিন্তু রমজান আলী আমি বলে আশ আমার প্রতি মাসে এক লাখ এক লাখ টাকা ইনকাম আসতেছে।
এটা
তা আমি উনির হাতে পরামর্শ হইয়া আমার পনেরোশো আশ আছে উনির, হাসি ইনকাম ইনকাম করতেছে।
ওনার কতগুলো হাঁস আছে? পনেরোশো হাঁস থেকে মাসে এক লক্ষ টাকা ইনকাম করতেছে।
তা আমি এই উদ্যোগই নিছি সামনে ইনশাল্লাহ। তো
আচ্ছা, এটা যদি আপনি হ্যাচারিতে না দিয়ে যদি খোলা বাজারে বিক্রি করতেন তাহলে কি এরকম লাভ থাকতো না কম বেশি হতো?
না, ওটা একটু দাম আলা কম কম আছে, কিন্তু যখন হ্যাচারি চলবে আর ডিমের দাম বাড়বো ইনশাল্লাহ।
মানে হ্যাচারিতে দিলে এই হাঁসের জন্য আরও একটু আপনাদের লাভটা বেশি হয়, কারণ হ্যাচারিওয়ালারা তো ডিমের দাম বেশি দিয়েই তোলে, যেহেতু পুরুষ হাঁস আপনি পালন করেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ বেশি হবে ইনশাল্লাহ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রমজান ভাই, যেহেতু আপনি একটা কর্ম করছেন, তার পাশাপাশি বাড়তি কর্ম করতেছেন বা আয়ের জন্য এই এই হাঁসের খামারটা আপনি ব্যবস্থাপনা গড়ে তুলেছেন, তো আমাদের দেশে তো অনেক বেকার তরুণ ভাই বোনেরা আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি জি জি। আমি পল্লী চিকিৎসক দুই হাজার সালে থেকে শুরু করিয়া পঁচিশ বছর চলে গেল। আশেপাশে সবাইকে বলি যে বাবা তোমরা ঘুরো না, আইএ পাস করছো, বিএ পাস করছো, না ঘুরিয়া হয়তো মুরগি পালন করো অথবা হাঁস পালন করো, গরু পারো। যেহেতু বেকার অবস্থা থাকলে অনেক ক্ষতি হয়, দেশেরও ক্ষতি হয়, তোমারও ক্ষতি হয়। এর পরামর্শ সবসময় আমি দিয়ে থাকি। ঠিক আছে।
জি ডাক্তার ভাই, আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামার চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেও আপনার প্রতি অসংখ্য আন্তরিকতা। কেননা আমরাও চ্যানেলের মাধ্যমে একটা কথাই বলি, বেকার ভাই বোনেরা যারা আছেন তারা অযথা ঘোরাফেরা না করে কিছু একটা করেন, তাহলে কি হবে, আপনার সময়টাও যাবে, প্লাস আপনি কিছু এখানে ইনকামও করলেন, আপনার পরিবারে আপনি একটা সুসন্তান হিসেবেও গড়ে উঠলেন।
হুম এখন হুম,
চারশো পঁচিশটা আছে, তো মোটামুটি আপনার ডিমে আসা পর্যন্ত পাঁচ মাস বয়স যখন হয়েছিল তখন কি পরিমাণ খরচ হয়েছিল আপনার এই হাঁসটার, বলতে পারবেন কি?
প্রথমে আমি হলো মানে উনিশ হাজার ছয়শো টাকার বাচ্চা তুলি, তারপর স্টার্টার খাদ্য খিলাই, পাঁচখান স্টার্টার খাদ্য খিলে খিলে পরে গমের খুদ খিলে খিলে অবস্থায় ধরেন যে পঁচল্লিশ দিন বয়সে আমি ধরেন যে মাঠে নেমে পড়ি।
আচ্ছা আচ্ছা,
ধরেন যে তিরিশ হাজার পরে কুরবানির আগ দিয়ে মাঠে যাই, মাঠে ধরেন যে খিলানোর পরে তিন সাড়ে তিন মাস খিলালাম মাঠে, খিলানোর পরে ধরেন যে আশা গুঁড়া দেড়শো পিস আশা বেচা নিলাম সাড়ে তিনশো টাকা পিস।
জি
তাহলে আমি বেচা কেনার পরে দেখা যায় আমি হলো টোটাল হলো নব্বই হাজার টাকা আমার খরচ হয়েছিল, তার মধ্যে পঁচপান্ন হাজার টাকার আঁশ বিক্রি করছিলাম, আর সীমিত টাকা মানে আশের ভিতরে আসছিল, তখন আল্লাহ দিলে চারশো পঁচিশ পিস আছে। এবারে ধরেন যে আপনি দুই লক্ষ টাকা হলে পারি ছয়শো আশ ধরেন যে ডিম আসা পর্যন্ত আসে যাবে ইনশাল্লাহ, ডিম পাড়া।
দেখেন রমজান ভাই কিন্তু একদম সাপনেস লোক, তিনি কিন্তু হাঁসের জিরো বাচ্চা থেকে শুরু করে সঠিকভাবে পালন করেছে, কোথায় কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা বিক্রি করেছে সকল বিষয় কিন্তু বলল।
আচ্ছা
আপনারাও চেষ্টা করবেন এরকম হাঁস খামার যারা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা ইনভেস্ট করতে হয়, কি কি খাবার দাবারে খরচ হয়, চিকিৎসাপত্রে খরচ হয়, সকল হিসাব রাখবেন। দেখবেন সঠিকভাবে পালন করতে পারলে কিন্তু হাঁস পালন করা লাভ আছে। তাই তো রমজান ভাই?
জি জি,
ধন্যবাদ রমজান ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। আমাদের খামার চিত্র চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রতি আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।